হাই হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো যাই হোক, এই যে এগুলো আমাদের গ্রামের যে মানুষগুলা মানে টাল তরকারি করে, মানে টালের জায়গা, এগুলো এগুলো জায়গাগুলো ভালোই আছে। আমার যাই হোক বড় ভাই হয়, ইনি একজন আমার বড় ভাই, গরু বাছুর বানতেছে। আর এই যে এটা হলো আমাদের টাওয়ার, গ্রামের টাওয়ার। এই দেখেন অনেক একটা উঁচা টাওয়ার, মানে এটা আমাদের গ্রামের টাওয়ার আর কি এই জায়গার মধ্যে। আর ওইদিকে ওই যে ওইদিকে একটা খেরেরই দেখা যায়, ওরই মেরে আমাদের যাই হোক গোরস্থান, মানে গ্রামের গোরস্থান এই জায়গাতে। এটা কমপ্লিটই টাওয়ার, টাওয়ারের আওয়াজ আসতেছে, হয়তো বা শুনতেছেন আপনারা। তো এটা টাওয়ার আর কি, সেটিং করা, এটা গ্রামের মধ্যে দেওয়া। এগুলো বন জায়গাগুলো মানে অনেক, আমরা ছোটবেলায় এগুলো দিয়েই খেলাধুলা করছি মানে অনেক দিন। এখন তো আর ওই বয়সটা নাই, তো এখন আর হয় না আর কি। তো এখন আসি মাঝে সাঝে একটু ঘুরি রাস্তাঘাট দিয়ে। কি দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে কি বলবো আর অনেক সুন্দর। এই যে দেখেন এটা এটা হলো রুট, এটা রুট আছে, এদিকে লাগালাগি করে মানুষ আর কি, আবাদ সাবাদ অনেক কিছু করে। তারপরে এইদিকে এটাও আবাদ সাবাদ করে, এইদিকেও ভালো একটা জায়গা, সুন্দর একদম প্লেস। দেখেন কত সুন্দর লাগতেছে জায়গাটা, বড়িয়া লাগে। এই দেখেন অনেক খোলা মাঠ, একদম কত সুন্দর, অনেক দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর একটা জায়গা, প্লেস না? দেখেন পাহাড়ি এলাকা, আমাদের এলাকাটা পাহাড়ি আর কি। এদিকে সমস্তটাই মানে পাহাড় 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 পাহাড়ের অঞ্চল, দেখতে অনেক ভালো লাগে ফাঁকে থেকে, মানে সেই একটা জায়গাটা অনেক ভালো লাগে, দেখার মতো একটা জায়গা। এই যে টাল করতেছে অনেক মানুষ, টালের জায়গা, যাই হোক আবাদ সাবাদ করে, অনেক কিছুই করে। তো এটা আর কি কমু, অনেক ধরনের অনেক ধরনের জিনিস থাকে আর কি। তো ভাবলাম একটু দেখাই আর কি, সবাই দেখুক আমাদের জায়গাটা কিরকম, মানে ভালো না মন্দ, মানুষও একটু উপভোগ করুক আর কি, এর জন্য আর কি। এই তো এটা আমাদের ব্রিজ, এটা হলো ব্রিজ।